Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
এখানে আসুন।
স্যার,
কি করে হলো?
আমরা তদন্ত করে কিছু জানতে পারিনি স্যার।
এসব জানবার দরকার নেই। চব্বিশ ঘন্টার মধ্যে খোঁজ করে জানান এটা কে করেছে।
Okay sir.
এই দাঁড়া না, আরে আমার জন্য তো দাঁড়া।
আরে চল, আরে দাঁড়া, আমার জন্য দাঁড়া। আরে দাঁড়া না, আমি ধরছি,
আরে ধর ওকে ধর।
আপনাকে উপরে ডাকছে।
আরে আমাকে ধরিস না।
দাঁড়া আমি তোকে ধরছি।
আরে আরে আরে, সবাই নিচে যাও, বাইরে খেলো।
আরে ওকে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, এই চল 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 চল।
আরে যা,
চল চল চল।
আরে দাঁড়া না।
আরে চল না তাড়াতাড়ি, কি করছিস?
দাদা নমস্কার।
এদিকে আসুন।
আমি আপনার ফেরার অপেক্ষাতেই ছিলাম, খুব প্রয়োজনীয় কথা ছিল।
হুম, বলুন।
অখিলকে যে খুন করেছে সে
অখিলকে কে খুন করেছে?
স্বর্ণকা দিদি আর তার ভাই।
স্বর্ণকা? এসব কি বলছেন?
স্যার, আমি নিজে দেখেছিলাম।
পুলিশকে জানাননি কেন?
পুলিশকে বলতে আমার ভয় করছিল, সেই জন্যই তো আপনার কাছে এসেছি।
ও ও ভয় কেন পাচ্ছিলেন? ওই ফোনটা দিন আমায়।
হ্যাঁ
পুলিশকে জানায়নি আর এখন আমাকে বলতে চলে এসেছে।
দাদা, ফোন।
না না, আরে চল চল চল
ঠিক আছে, চলো চলো
গলার
চল।
চলো চলো।
আওয়াজ যেন না পায়। ক্রাইম করলে তার প্রমাণ রাখতে নেই, খুন করলে তার সাক্ষীও রাখতে নেই। আপনার উপর ভরসা করে কাজটা দিয়েছিলাম, কেউ নিজের চোখে দেখে আমায় জানিয়েছে। পুলিশের কাছে গেলে তো শেষ হয়ে যেতাম, সেই জন্য ও একটা খুন লুকোতে গিয়ে আর একটা খুন করতে হলো।
না মন্ত্রী মশাই।
থামুন। প্রত্যেকবারের মতন কিন্তু এই খুনটার জন্য আমি আপনাকে টাকা দেব না, পদ দেব। এমএলএর পদ পাবেন। এটাই হলো সেই শহর যেখানে কাজ করলেই টাকা আসে। মাছ ছাড়াও অন্য জিনিস ইম্পোর্ট করলেও টাকা রোজগার করা যায়। অখিল অবশ্যই জিতে যেত। নিজের বাবার মতোই ও সৎ আর নিষ্ঠাবান ছিল। সব সময় ধর্ম আর ন্যায় নিয়ে কথা বলতো। সেই জন্যই আমি ওকে খুন করালাম আর আপনাকে বাঁচলাম। আপনি পাবেন পদ আর আমি পাবো মোটা টাকা। এই পজিশনের জন্য আমাদের এটা হলো ডিল।
হ্যাঁ
হ্যাঁ, অখিলকে সম্মান জানানোর জন্য আমাদের কিছু তো করতেই হবে। ওর মৃত্যুর শোকে বরং হরতাল করে দিই, তাহলেই তো কেউ আমাদের সন্দেহ করবে না।
ঠিক আছে মন্ত্রী মশাই।
হ্যাঁ।
এই, সব দোকান বন্ধ করে দাও।
এই, কোথায়?
মার্কেটে খুব ঝামেলা হচ্ছে, কার জন্য একটা খুন হয়ে গেছে, সেই জন্য গুন্ডারা এসে মার্কেট বন্ধ করে দিচ্ছে।
কি দিদা, তুমি এটা আগে বলবে না? মাথায় কি ঘিলু বলে কিছু নেই নাকি?
কি ব্যাপার, এই দোকানটা খোলা আছে কেন? হ্যাঁ
আঙ্কেল, আমার বাবা খাবার খেতে গেছে, আসলেই বন্ধ করে দেব।
এই, বন্ধ করে দে দোকানটা।
না না, প্লিজ বন্ধ করো না, বাবা আসলেই বন্ধ করে দেবে।
এই, কি করছো তুমি? আরে আঙ্কেল, খোলো না, কেন করছো? ছেড়ে দাও।
আঙ্কেল, খুলে দাও,
খোলো এটা।
খোলো, খুলে দাও,
কেউ আছো? খোলো এটা, এটা খোলো।
এই, কি ব্যাপার, তুই শাটার
কেউ আছো?
দাদা, বাচ্চাটা ভেতরে রয়ে গেছে, একটু পাটা সরাও না।
খুলছিস?
খোলো, খোলো। ভয় পেও না, আমি আছি তো।
এই, যদি তোর দম থাকে তাহলে এই শাটারটা তুলে দেখা।
কি হয়েছে ওর?
কিছু না, একটু ভয় পেয়ে গেছে।
মা?
এই
এই, তুমি ঠিক আছো তো?
মাথা খারাপ হয়ে গেছে? ছোট বাচ্চার সঙ্গে কেউ এরকম করে? বাচ্চাটার যদি কিছু হয়ে যেত?
এই, বেশি চেঁচামেচি করিস না, তোকে আমি।
এই, বেশি বকলে চটে দিয়ে মারবো।
না, ভুলেও করো না।
হাত ছাড়।
বললাম না, ভুলেও এসব করো না।
বললাম তো হাতটা ছাড়। বারবার বলছি হাতটা ছাড়, ছাড়বো না তোকে।
বললাম না, করিস না।
ছেড়ে দে বলছি আমার হাতটা তুই।
বললাম না, করিস। ওই,
কি হচ্ছে? কি ঝামেলা চলছে এখানে? বল ভাই।
স্যার আমরা জানি না।
কেউ বলবে না। কন্ট্রোল কর, কন্ট্রোল। হে মিস্টার, কারা করলো এইসব? ম্যাডাম আপনি তো বলুন।
স্যার, ওরা কেন
এই, না স্যার, কিছু না।
হ্যাঁ বলো, কারা ছিল?
আটকাচ্ছ? স্যার, ওই লোকগুলোই।
আরে না স্যার, কিছু বলার নেই। চুপচাপ চলো এখান থেকে।
এই, ও একটা মেয়ে হয়ে বলতে চাইছে, তুই কেন আটকাচ্ছিস?
আমি চুপ করে থাকতে পারবো না।
ওই,
নিজের জামা প্যান্টটা খুলে রেখে বরং ওর শাড়িটা পরে ঘোর যা। নিজেকে পুরুষ মনে করে। এই, কি দেখছিস তুই? বল না, কি দেখছিস তুই? হ্যাঁ, যা চলে যা। কিরে যা, যা বলছি।
সাক্ষী দিতে বললাম, চোখ রাঙাচ্ছি।
এই, তুমি আমাকে আটকালে কেন? ওই গুন্ডাগুলো যা খুশি তাই করছিল আর তুমি আমায় আটকালে। যদি পুলিশকে আমরা সবকিছু বলে দিতাম তাহলে ওরা সবাই এতক্ষণে জেলে থাকতো।
আমরা এসব করতে আসিনি, তুমি চুপ করে থাকো।
হ্যাঁ, যদি সবাই তোমার মতো এরকম শান্তিতে বসে থাকে তাহলে পাবলিক আর বেঁচেই থাকতে পারবে না। তুমি লোকটার হাত তো হিরোর মতো ধরেছিলে।
যাও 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 যাও, গিয়ে সব বলে দাও পুলিশটাকে। তারপর থানা, কোর্ট সব জায়গায় ঘুরতে থাকবে। যাও না, কারণ গ্রামবাসীরা তো আমাদের এসব করতেই পাঠিয়েছে, তাই না? শহরে তো আমরা এসব করতেই এসেছি। ফালতু বকছে। ওই, যদি হাত ভাঙতে পারি তাহলে কি গলা কাটতে পারি না নাকি? সাহস আছে কি নেই আমি জানি, আমি জানি কোথায় কতটুকু করতে হয়। সবার আগে একটা মেয়ের মতন থাকতে শেখো, বাঁদরের মতন এদিক ওদিক লাফিয়ে বেরিও না।
কাপুরুষ একটা, এখন এসে বলছে হাত ভেঙে দিয়েছে। ওর হাত তোর ভাঙা উচিত ছিল। কার এত বড় সাহস বল, আমি ওকে শেষ করে দেব। এই গাড়ি বের কর।
আরে ইন্সপেক্টরটা ওখানে চলে এসেছিল, নাহলে ওকে তো আজকেই আমরা শেষ।
গাড়িতে সবকিছু রেডি আছে তো?
হ্যাঁ রেডি আছে।
হ্যালো,
আমি সবকিছু ঠিক করে দিয়েছি মন্ত্রীমশাই।
নমস্কার মন্ত্রী মশাই।
আসুন আসুন আসুন, আপনার নামে যা যা কেস ছিল সব বন্ধ করে দিয়েছি, তাই আপনার সই লাগবে।
হুম, স্বর্ণকা দেবী।
হুম, একদম ঠিক নকল করেছে।
আসছি মন্ত্রীমশাই।
নিজের খেয়াল রাখবেন, কাল নিজের নমিনেশন ফর্ম ভরে দেবেন।
কি বললেন? কাল?
হ্যাঁ কাল।
ঠিক আছে, তবে আপনার পার্টিতে।
আরে আপনি একজন দামি ক্যান্ডিডেট, আমাদের লোক আপনাকে সাপোর্ট করবে, কিন্তু দূর থেকে।
আচ্ছা,
তোর হাতে কি হয়েছে?
বন্ধের দিন যে ঝামেলা হয়েছিল সেই দিনই একটা লোক ওর হাত ভেঙে দিয়েছিল।
বলিস কি, হাত ভেঙে দিয়েছে? লজ্জা করে না? তোমরা হলে গুন্ডা, তোমাদের জন্য লোকের মনে আতঙ্ক থাকবে। ওই আতঙ্কটা শেষ হলে সব শেষ হয়ে যাবে। তোমরা ওকে শেষ করে দিয়েছো তো।
ওর জন্যই তো যাচ্ছিলাম, আপনি ফোন করলেন তাই এখানে চলে এলাম।
মুখ বন্ধ। ওই লোকটাকে
মনে হচ্ছে স্যার বিজি রয়েছেন।
আরে বুড়ি, এটা মন্ত্রীমশাই লেটার প্যাড,
হ্যাঁ, আরে এটা ঠাকুরের বিভূতি।
এসব করো না।
ইলেকশনে খরচার জন্য রাখো, আর দরকার হলে চেয়ে নিও। হ্যাঁ বলো।
স্যার আপনার সঙ্গে কয়েকজন দেখা করতে এসেছে, বসে আছে।
আরে বোকা নাকি তুমি, ওদের আসতে দিলে কেন?
ওই জিজ্ঞেস করতে করতে চলে এসেছে। স্যার আপনি তো আমাকে বলেছিলেন যে আপনার এলাকার লোক হলে পাঠিয়ে দেওয়ার জন্য।
ও এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও, আপনারা যান।
হুম, চল।
এই যতক্ষণ না ইলেকশন শেষ হচ্ছে একদম চুপ থাকবে, তারপরে দেখে নেব।
ইলেকশনের জন্য কেন অপেক্ষা করছি?
এই
ইচ্ছে তো করছিল ওকে ওখানেই শেষ করে দিতে, শেষই করে দেবো ওকে।
বেশি কথা বলিস না তো,
স্যার ডেকেছেন, যান ওপরে যান।
ছাড়বো না আমি, বলে রাখলাম, যেখানে পাবো শেষ করে দেবো।
এখানেই মেরে দেওয়া উচিত ছিল, সেটা তো করলি না, এখন বড় বড় কথা বলছিস।
মাথা খারাপ।
চুপ কর।
শুনুন, এদিকে আসুন, আপনারা এদিকে আসুন, আসুন। ওনাকে একা ওপরে যেতে দিন, আপনারা এইখানে বসুন।
ইলেকশন শেষ হতেই আমি ওকে ছাড়বো না, ওকে শেষ করে দেবো, দেখে নিস তুই। না না, তা হবে না, আমাদের গ্রামে আমরা সবাই একসাথে কাজ করি, আমিও যাব।
বোর্ডটা সাবধানে নিয়ে যাও।
হ্যাঁ স্যার।
এবার আমরা যাই তাহলে,
যেন না যায় দেখে শুনে নিয়ে যাও।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, যান যান।
হ্যাঁ চলে
চল।
নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার। আরে এসো এসো।
স্যার, আমাদের গ্রামে যে পুকুরটা আছে, ফ্যাক্টরির জন্য তার জলটা নষ্ট হচ্ছে।
আরে তুমি কেন তোমাদের গ্রাম তোমাদের গ্রাম করছো? ওটা তো আমারও গ্রাম। আমি এই মুহূর্তে পলিউশন কন্ট্রোল বোর্ডে এই লেটারটা পাঠিয়ে দিচ্ছি। শোনো, এই বিষয়টা আমার লেটার প্যাডে এক্ষুনি টাইপ করো, তারপর আমি সই করে দেব।
হ্যাঁ,
স্যার, পরের বার কবে আসতে পারি?
আমি পলিউশন কন্ট্রোল বোর্ডকে লেটারটা পাঠাচ্ছি, আপনার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ।
মন্ত্রীমশাইকে ওনারা রিপ্লাই দিলেই তার একটা কপি আপনি পেয়ে যাবেন। কপিটা পেলেই আমার সঙ্গে দেখা করবেন, আপনার কাজটা হয়ে যাবে, বুঝেছেন?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কাম কাম কাম।
নতুন আলমারি?
ইয়া,
কি ভালো দেখতে।
সাবধানে সাবধানে, আস্তে।
একটু বেশি বকো, পড়াশোনা করো। হ্যাঁ ঠিক আছে।
এটা ভেতরে তো রেখে দাও।
এটা খুব ভারী ম্যাডাম, যেন তেন প্রকারে এখানে নিয়ে এসেছি, আর নিয়ে যেতে পারবো না।
এই সুপারম্যান,
ডাকলে নাকি?
Can you help me take this cupboard inside?
ওই আলমারিটা?
ব্যাস একবার হ্যাঁ বলে দাও।
আচ্ছা।
হ্যাঁ thanks.
আমিও একটু দেখি আলমারিটা ভেতরে কি করে নিয়ে যাই।
ম্যাডাম এতজন আছে, একটু বাড়িয়ে দিন।
শোনো, এর থেকে বেশি দেয়া যাবে না। টাকা কি গাছে ফলে নাকি বলো তুমি?
এ আপনি জানেন, আমাদের মজদুরির টাকা।
এই নাও ধরো। তুমি নিয়ে আসোনি, ট্রাক নিয়ে এসেছে।
চলুন ঠিক আছে, দিয়ে দিন। আলমারি ভেতরে নিয়ে যাওয়াটা খুবই কঠিন ভাই।
এই আলমারিটা?
ইয়েস।
এটা অতটাও ভারী নয়। আগে থেকে এর মধ্যে জিনিসপত্র ভরা আছে নাকি?
No no.
না, এটা প্রায় ঈশ্বরীর মতনই ভারী।
তাহলে কি তুমি এটা তুলতে পারবে না?
আমি এরকম আলমারি আমি জীবনে অনেক তুলেছি।
Wow, this is really superb.
আরে আরে, দরজাটা কেন লক করে দিলে তুমি? আরে বাপরে! কি করছো তুমি? কি করছো? আরে আমরা বসেও তো কথা বলতে পারি, তাই না?
আমরা কথা পরে বলবো, আপাতত তোমায় কিস করতে চাই। কি হলো?
জল।
I'm coming, baby. Huh? Six packs? Where are you, my baby?
তুমি এখানে কি করছো?
আলমারির ভেতরটা দেখতে এসেছিলাম।
এইভাবে কেউ আলমারি দেখে নাকি? এটা বলো না যে তুমি আমার জন্য এসেছো।
আরে যাও, আমার মাথাটা এতটাও খারাপ হয়নি।
তাহলে?
আচ্ছা, তুমি ভেতরে কেন এসেছো?
হুম, এটা দেখতে যে ভেতর থেকে পেনটা ঠিকঠাক করেছে কিনা।
এই আমার কথা শোনো, আমার থেকে দূরে সরো, আমরা দুজন খুব কাছে চলে এসেছি, একদম ছোবে না।
হ্যাঁ, পাগল নাকি? কে ছোঁয়ার জন্য এগিয়ে যাচ্ছে?
হ্যাঁ, কোথায় চলে গেল? হুম, হ্যাঁ,
আমরা আপনার আলমারি দেখতে এসেছিলাম, দেখাবেন?
হ্যাঁ, সুপারম্যান কোথায়?
ও স্পাইডারম্যানের মতন কোথাও জালে ফেসে আছে, আমরা ভেতরে যেতে পারি?
হ্যাঁ, কাম।
ইয়া। কোন বোকা আলমারি এখানে রেখেছে?
কেন?
বাস্তুশাস্ত্র হিসেবে এটা ভুল।
তুমি বাস্তুশাস্ত্র জানো?
দেখ আমি ওকে কিভাবে ইমপ্রেস করি। বাস্তুশাস্ত্রের কথা বলছো? অগ্নিমূল, ঐশ্বর্যমূল, বায়ুমূল, কুবের মূল, আর মাঝখানে ব্রহ্মস্থান, দেবস্থান, তার পাশে উত্তরপ্রদেশ, তার পাশে রাজস্থান। <laughs> বাস্তুশাস্ত্রের হিসেবে চারদিকের চারটে গুণ বলা হয়েছে। অগ্নিমূলে খাট রাখা হয়, বায়ুমূলে গ্যাস রাখা হয়, জলমূলে দু হাজার বিয়ার রাখা হয়, আলমারি রাখা হয়।
আর কুবের মূলে আরে বস, তুমি তো ভীষণ জ্ঞানী।
তোমার মাথা তোমার পকেটে রাখো আর আলমারিটা কোনায় রাখো। কাম অন, তোলো। আমি এটাকে তুলতে পারছি না, কিন্তু তোলার কথা যখন বলেছি তখন এটাকে ঘষে নিয়ে যাই। হ্যাঁ চলো, ঘষে নিয়ে চলো, আরো জোরে নিয়ে চলো, আরে জোরে জোরে ঠেলো। ও কাম অন কাম অন, ঠেলো। হ্যাঁ, ও ও ও।
আমাদের প্রিয় নাগরিক, আমাদের ভগবান, আমাদের নেতা, আমাদের দিদি আপনাদের সকলের কাছে আসছে।
আমাকে ভোট দেবেন, আমাকে ভোট দেবেন। ধন্যবাদ।
দেখলে তুমি, গান্ধীজি যখন রাজনীতি শুরু করেছিলেন তখন অনেক ভালো লোকেরা ফলো করেছিল। সবাই ভেবেছিল যে আমাদেরও রাজনীতির অংশ হওয়া উচিত, কিন্তু এখন ভালো লোকেরা রাজনীতির থেকে দূরত্ব বজায় রাখে, কারণ এই রকম পার্টির জন্যই আজকাল রাজনীতির এত অপমান করা হয়। হ্যাঁ, বিশেষত এই ধরনের মহিলারা যখন কোথাও গিয়ে ভোটে দাঁড়ায়, সরকারি অফিসারদের তো অবস্থাই খারাপ হয়ে যায়।
নমস্কার, নমস্কার, নমস্কার।
স্বর্ণকা দিদিকে
ভোটটা দেবেন। হ্যাঁ
স্বর্ণকা দিদিকে
দিদি, এই সে
স্বর্ণকা দিদিকে
স্বর্ণকা দিদিকে
ভোট দিন, স্বর্ণকা দিদিকে ভোট দিন, স্বর্ণকা দিদিকে ভোট দিন, স্বর্ণকা।
নমস্কার, নমস্কার, নমস্কার। নির্বাচনে দাঁড়িয়েছি। এত সাহস আমার ভাইয়ের হাত ভেঙে দিলি? ইলেকশনের পরে তোকে দেখব। নিজের দিন গোনা শুরু করে দে। ভোটটা দেবে না?
স্বর্ণকা দিদিকে ভোট দাও, স্বর্ণকা দিদিকে ভোট দাও, স্বর্ণকা দিদিকে ভোট দিন, স্বর্ণকা দিদিকে ভোট দাও, স্বর্ণকা দিদিকে।
Hi.
Hmm hi.
Where is six packs?
আমি জানি না।
কালকে আমি ওকে বলেছিলাম যে আমি এখান থেকে শিফট করে যাচ্ছি। ওর সঙ্গে কিছু কথা ছিল আমার।
ও হো হো।
আপনি আমাকে একটা হেল্প করবেন? আমার একটা লেটার একটু ওকে দিয়ে দেবেন প্লিজ?
হুম।
আমার অ্যাড কোম্পানি আমাকে অন্য বাড়ি দিয়েছে, আমরা ওখানে দেখা করব। I love you very much. Hmm thanks a lot.
গলাতে ঈশ্বরী কুরিয়ার সার্ভিসের বোর্ড টাঙিয়ে ঘুরছি নাকি আমি? লেটার দিতে বলছে।
স্বপ্ন চলে গেল নাকি?
হুম, হ্যাঁ চলে গেছে।
কি?
হ্যাঁ চলে গেছে।
কিছু বললো নাকি আমার ব্যাপারে?
কিচ্ছু বলেনি ও।
আচ্ছা, তোমার হাতে এই চিঠিটা কিসের?
এই লেটারটা তো
আমার জন্য দিয়েছে। তোমার জন্য?
আমার আমার নয়, তোমাকে দেওয়ার জন্য বলেনি।
কি হয়েছে? তাহলে চিঠিটা কার জন্য? হ্যাঁ, আমার জন্যই না?
না না।
আচ্ছা না, তাহলে বলো বলো বলো।
নরেন।
হ্যাঁ
নরেন।
হ্যাঁ, কি হয়েছে ঈশা? তুমি কি দাড়ি কাটবে নাকি?
এই নাও লেটারটা নাও।
সরি, আমার মনে স্বপ্না ছাড়া আর কারোর জায়গা হবে না। এই লাভ লেটার অন্য কাউকে দিয়ে দিও।
মাথা খারাপ আছে? স্বপ্ন দেখো না, এটা স্বপ্নাই দিয়েছে।
হ্যাঁ স্বপ্না, দাও আমাকে।
কি ভাগ্যর, সাকসেসফুল হয়েই গেল। হ্যাঁ নরেনের ভালোবাসা।
কি? ও হ্যাঁ,
আমার একটা সুযোগ গেল।
কোনটা?
একটু আগে এলে স্বপ্নের একটা হামি পেতাম আমি।
এ এতটাও ডেসপারেট হওয়া ভালো না।
আমি আর ডেসপারেট? স্বপ্নের মতন মেয়েকে একবার হলেও বিশ্বাস করতে পারি, কিন্তু তাদেরকে নয় যারা তোমার মতন শো অফ করে।
কেন করতে পারো না?
কারণ তুমি সহজ সরল হওয়ার নাটক করো, কিন্তু সুযোগ পেলেই যে কোনো ছেলের সঙ্গে ডুয়েট গাইতে পারো। হ্যাঁ, সেদিন আলমারির ভিতরে আমাকে কিস করেছিলে কিনা বলো?
এই
হ্যাঁ,
চুপ করো।
চুপ করবো?
চুপ করো না।
স্বপ্না, স্বপ্না, স্বপ্না।
ও চলে গেল।
বস বস, এখন এখানে তুমি ময়লা তুলছো?
ও চলে গেল, চলে গেল। গো
গো
গো,
এসব তুমি কি বলছো বস?
কি বলবো?
গো স্বপ্না কি?
স্বপ্না। আমাকে সারা জীবনের মতো ছেড়ে দিয়ে চলে গেল।
তাহলে যেতে দাও ওকে।
আরে হতচ্ছাড়া, ও আমাকে বলল যে ও আমাকে ভালোবাসে, আর একটাও শব্দ না বলে চলে গেল।
আরে ও কোথায় গেছে? শহর ছেড়ে তো চলে যায়নি, শুধু এখান থেকে শিফট হয়েছে। তোমায় নতুন অ্যাড্রেস দিয়ে গেছে, কালকে ওর সঙ্গে গিয়ে দেখা করো।
সত্যি? ও আমার সঙ্গে কথা বলবে?
নিশ্চয়ই করবে, কিসও করবে।
ও আমাকে কিসও করবে?
তুমি যা যা চাও ও সবকিছু করবে।
ও আমাকে কিস করবে তো? এইভাবে?
হ্যাঁ সবকিছু করবে, চিন্তা করো না।
আরে
যাও গিয়ে জল ভরো।
এই আন্টি, এই আন্টি আমাকে জল খাবার জন্য ডাকছে, আমি এক্ষুনি আসছি।
বস, আন্টি তোমাকে জল ভরার জন্য ডাকছে, যেটা তুমি ফেলে দিয়েছিলে।
আচ্ছা, আমাকে?
যাও।
আচ্ছা।
আগামী ইলেকশনে ঝামেলা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের তৈরি হতে হবে।
স্যার, স্বর্ণাক্ষা একজন নির্দয়ী মানুষ, ও একটা খুনি। স্যার, ও ভোটে গন্ডগোল করতে পারে, ভোটে জেতার জন্য সবকিছু করতে পারে।
আপনি শুধুমাত্র ফলস ভোটেই জিততে পারেন। জরুরি ব্যবস্থা সব করে নিয়েছেন তো?
হ্যাঁ স্যার, সব করে নিয়েছি।
কিন্তু সব বুথে যাওয়ার মতন ভুলটা করবেন না।
পার্টিকুলারলি চার থেকে পাঁচটা বুথে আমাদের নজর রাখতে হবে।
ঠিক আছে অফিসার, তোমার যে বুথগুলো সন্দেহ হবে নজরদারি করবে।
এমন চারটে বুথ বাছুন যেখানে আপনার প্রভাব আছে আর কাজটা পুরো হবে।
ওই এসআই করুণাকরণ,
ওকে তো আমি বুঝে নেব।
হ্যাঁ, এটা মনে রাখবে, ভোট কিন্তু স্বর্ণকা দিদিকেই দেবে, ঠিক আছে? মনে রাখবে এটা। অন্য কোথাও ভোট দিও।
কি করছিস তোরা? এটা কি ভোট চাওয়ার জায়গা? হ্যাঁ, এই কি করছেন আপনারা? এরা বুথের বাইরে এসে ভোট চাইছে আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। সবাই কি কন্ট্রোল কর, কন্ট্রোল। নিয়ে যাও এদের সবাই।